অনেক বড় একটা অ্যাচিভমেন্টের ব্যাপার তার পাশাপাশি এই সিনেমাটা হচ্ছে যে বড় একটা স্কেলের সিনেমা লাইক চার পাঁচটা চারটা ভাষায় রিলিজ হচ্ছে সিনেমাটা আর এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে কোনো বাংলা সিনেমা না তাই ভাই এটা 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 বাংলা সিনেমা আমি শুনছি যে এটা মানে বলিউড সিনেমা মানে বা ইন্ডিয়ান সিনেমা হ্যাঁ মানে ইন্ডিয়া আর বাংলাদেশের ওকে তো যাই হোক মানে এত বড় স্কেলের সিনেমায় গান গাইতে পারা পরে আসলে প্রত্যাশা কি এটা অডিয়েন্স বুঝাই দেবে আমাকে বাট মানে এক্সপেক্টেশনের থেকে স্যাটিসফ্যাকশান অনেক বেশি থ্যাংক ইউ অলরেডি গানটা গাইতে পেরে আমি অনেক স্যাটিসফাইড বাকিটা আপনারা বুঝাই দিন আপনাদের রেসপন্সে দীর্ঘদিন পরে বড় ক্যানভাসে ফিরে আসা খানের মতো সিনেমাতে গান গাওয়া কাছ থেকে সারা কেমন পেয়েছে নিজের ফ্যানদের কাছ থেকে এখনো তো মানে গানগুলো মানুষের সামনে আসেনি ওইভাবে আর কি মানে প্রপারলি রিলিজ হয়নি তবে এই যে যে আমি গান গাইছি এটা আমি আমার বাবা মাকে যখন বলছি তারা অনেক খুশি হয়েছে আমার যারা আত্মীয় স্বজন তাদেরকে যখন বলছি তারা খুশি হয়েছে বন্ধুবান্ধব খুশি হয়েছে ছোট ভাই ব্রাদার খুশি হয়েছে সো কথা হইতেছে যে যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু সবাই খুশি হয়েছে তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমার সমস্ত অডিয়েন্সরা এই মুহূর্তে বা যারা আমার শ্রোতা আগে পরে ছিলেন আছেন বা থাকবেন সবারই খুশি হওয়ার কথা লেভেল ভাই আমি আব্দুল্লা জুবাইয়ের কাজ করি কালের কঞ্চে আপনার কাছে প্রশ্নটা হচ্ছে যে ব্যক্তি জীবন এবং কর্মজীবন অর্থাৎ প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ কিছুদিন আগেও আপনি পার্সোনাল লাইফে বেশ বিপ্রত একটা পরিস্থিতিতে ছিলেন সেখান থেকে প্রফেশনাল লাইফে এসে একটা বড় সিনেমায় দুটি গান আপনি গিয়েছেন সো সেই গানগুলোতে কতটুকু এফোর্ট দিতে পেরেছেন বলে আপনার মনে হয় এবং দর্শক কতটুকু আপনার কাছ থেকে পাবে এবং পাওয়ার পরে সেই জায়গা থেকে আপনি কী এক্সপেক্টেশনকে রাখেন আপনার পরে আমি প্রশ্ন করব নতুন যে নায়িকা বাউল ভাই পরিচয় করেছে তার কাছে শাকিব খানের মতো যাকে এখন মেগাস্টার বলা হচ্ছে সেই মানুষটার বিপরীতে কাজ করার অভিজ্ঞতাটা কেমন এবং কতটুকু সাহস সঞ্চার করে আসলে কাজটা করতে হয়েছে সেটা তার কাছে আমার প্রশ্ন আমি একটা কথা আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই সেটা হচ্ছে যে আমরা এখানে দরদের প্রোগ্রাম এসছি তাই তো কোশ্চেনগুলো আপনারা যদি দরদ রিলেটেড করেন সেটাই আমরা খুব খুশি হব পার্সোনাল লাইফ নিয়ে আমরা পার্সোনাল ইন্টারভিউ করব সেটা বেটার তাই না মানে আমি আমি আপনাকে জাস্ট এতটুকু বলতে চাই সেটা হচ্ছে যে পার্সোনাল লাইফে কি ছিলাম আমরা আজকে আমরা একটা ভালো মুহূর্তর জন্য এখানে এসেছি তো সেই জায়গাটা থেকে এতটুকুই রিকোয়েস্ট যা জানার দরত রিলেটেড জানাবেন বা জানার চেষ্টা করব। সেটা আমাদের জন্য ভালো কি মনে করেন আমার মনে হয় আমি ভুল না থাকি আর মেন কথা হচ্ছে কি ভাইয়া দেখেন এখানে এত বড় একটা সিনেমা রিলিজ হচ্ছে এত বড় একজন নায়কের এত বড় একজন ডিরেক্টর পাশে বসে সেখানে আসলে আমার মতো ক্ষুদ্র একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পর্কে প্রশ্ন করাটা আসলে একটু মানে কেমন একটু দৃষ্টিকোটি দেখায় বা ফানি দেখায় আমার কাছে মনে হয় সরি যদি আমি আপনাকে অফেন্ড করে থাকি বাট আমার কাছে এটাই মনে হয় কারণ এখানে দরদ এখানে সাকিব খান এখানে অনন্য মমন কোথাকার কোন নোবেল তার পার্সোনাল লাইফ নিয়ে কে জানতে চায় এটা জানতে চায় না গান করছি গানটা ভালো হইলে আশা করি মানে সবার সব কিছুই ভালো লাগবে ইনশাল থ্যাংক ইউ কোশ্চেনটা একটু আরেকবার করবেন প্লিজ প্রশ্নটা ছিল প্রথমবারের মতো মেগাস্টারের বিপরীতে কাজ করতে কতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করতে হয়েছে এবং কতটুকু সাহস নিয়ে করেছেন যতটুকু করেছেন সেটা থেকে আসলে কতটুকু এক্সপেকটেশন রাখেন আপনি দর্শকরা কতটুকু পাবে আচ্ছা প্রথমত হচ্ছে এটা আমার প্রথম কাজ তো সেই জায়গা থেকে প্রথম দিনগুলোতে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম আর আমি যখন বানারসে যাই আর ইভেন আমার মামুন ভাইয়ের সাথে পরিচয় হয় মানে প্রথম দেখাই হয় বানারসে যাওয়ার পর তো ওইখানে আমি যখন যাই তো এর তিন চার দিন পর হচ্ছে আমার সিনগুলো স্টার্ট হয়েছে বাট যে আমার প্রথম তিন চার দিন ছিল আমি হচ্ছে মামুন ভাইয়ের পাশে ছিলাম যখন ওনারা কাজ করছিল আমি সেটে সাথেই ছিলাম ওনাদের কাজগুলো দেখছিলাম তারপর সাকিব ভাই যে কাজ করছিল ওনাকে দেখছিলাম তারপর আমাদের যে সিনিয়ররা কাজ করছিল তাদের কাজগুলো দেখছিলাম তো প্রথমে আমি অনেক নার্ভাস ছিলাম কিন্তু যখন তাদের সাথে আমি প্রথম সেটে কাজ করা স্টার্ট করি তো সবাই এত নাইস ছিল যে মানে সবাই খুব ইজিভাবে আমাকে একটা কমফোর্ট জোন করে দিয়েছে যে এখানে আমি আমার বেস্টটুকু মানে আমি আমার প্রথম কাজ হিসেবে আমার এক্সপিরিয়েন্স হিসেবে যতটুকু পেরেছি আমি আমারটা বেস্ট দেওয়ার ট্রাই করেছি থ্যাংক ইউ প্রশ্নটি মামুন ভাইয়ের কাছে মামুন ভাই জি বলেন কোশ্চেন 아, 자, 앞